আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে এসেছি আপনাদের রৌনক আপু। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার পরিবর্গ নিয়ে। আর যেভাবে দেশের ডেঙ্গু হচ্ছে আর ঘন ঘন বৃষ্টি, আবার রোদ, অনেকেই অসুস্থ হয়ে যাচ্ছে। সবাই শরীরের প্রতি অনেক যত্ন নেবেন, সবাই ভালো থাকবেন। আর আজকে রান্না করব, কি করব চলেন দেখি। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে রুই মাছ রান্না করব, আর সাথে রুই মাছের মাথাটাও দিয়ে দিব। আর ডাল বসিয়ে দিয়েছি, ডালটা করমজা দিয়ে রান্না করব। এই যে এটা দিলে একটু টক টক লাগবে, খেতেও ভালো লাগবে। ডালের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ডাল না হলে আমার ঘরে একদম চলেই না। ভাত খাওয়ার লাস্টে ডালটা দিয়ে খেলে ভালোই লাগে, শান্তি লাগে। ভাতও বসিয়ে দিয়েছি। রুই মাছের মাথাটা আমি ভেজে নেব। রুই মাছের মাথার সাথে আমি কয়েক টুকরা রুই মাছ দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে। এখন মাছ ভাজা তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আজকে আর কোনো সবজি দিব না, একটু ভোনা ভোনা করবো মাথাটা। পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি। আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়া ফাঁকি, হলুদ ফাঁকি, শুকনো মরিচের ফাঁকি, জিরে ফাঁকি আর লবণ। পানি দিয়ে দিচ্ছি।
হলুদ আর শুকনো মরিচের গুঁড়োটা আমি একটু কমই দিয়েছি, আপনাদের ভাইয়া বেশি মশলা খায় না, তাই শুকনো মরিচ দিলে আবার ঝাল হয়ে যায়। কাঁচামরিচ দিয়ে দিলাম, মাছটাও দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি। আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, ভর্তা করব। খুব খেতে ইচ্ছে করছিল ডিম ভর্তা, আমার কাছে খুব ভালোই লাগে। করমচার ডাল দিয়ে ডিম ভর্তা গরম গরম ভাতের সাথে দারুণ মজা। ডিম ভর্তাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেছে ডিমের ভর্তা। কিছু খেতে ইচ্ছে করছে না, কিছু বানাতে ইচ্ছে করছে না, তাহলে আমার মতো শুধু ডিমের ভর্তা করে নেবেন গরম গরম ভাতের সাথে, খেতে কিন্তু দারুণ লাগবে। দেখি তরকারির কি অবস্থা। এই তো হয়ে গেছে রুই মাছের তরকারি। মাথাও দিয়ে দিয়েছিলাম, জিরে ফাঁকি দিয়ে দিলাম, আর করমচার ডাল, মুসুরির ডাল। গরম গরম খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।